আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম শফিপুর কবুতরের হাটে। তো মোটামুটি আজকে ভালো কবুতরের কালেকশন আছে, তো পর্যায়ক্রমে আপনাদেরকে আমি এগুলো দেখানোর চেষ্টা করি। চলেন কবুতরগুলো আমরা দেখি। এইখানে কিছু হাই ফ্লাইং কবুতরের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ। আর এখানেও কিছু বিভিন্ন জাতের কবুতর রয়েছে, ওই যে সিরাজি দেখতে পাচ্ছেন, ড্যানিশ। এখানে কিছু দেশি খরগোশের কালেকশন দেখতে পাচ্ছেন, একটা টিয়াও আছে, আর কিছু বাজিগার দেখতে পাচ্ছেন পাশে। খুবই কালারফুল পাখিগুলো মাশাআল্লাহ। আর এই যে দেখেন নিচে এক জোড়া বিউটি আছে। মুরগির কালেকশন, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এই যে দেখেন ওইখানেও আছে। আর এই যে কিছু ফার্মি মুরগি মোরগ আছে এখানে। মুরগি পালন করলে আপনারা এই ঘাটে আসে কবুতর সরি মুরগিগুলো কালেকশন করতে পারবেন। দেখেন ওই যে ফার্মি মুরগি, এগুলো হচ্ছে 300 টাকা করে পিস। এখানে বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন রয়েছে, আর সাথে ওই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তাছাড়াও এটা খাবার সহ পাখির বিভিন্ন ধরনের ওষুধ পাবেন আপনারা। খাঁচা সেল হয় দেখতে পাচ্ছেন, পাখি বিভিন্ন ধরনের পাখিও আছে, আর হাঁড়ি পাতিল সবই পাবেন এখানে। তাহলে কত করে কাকা পিস? আপনারা এই যে ছোট ছোট ফার্মি বাচ্চা, এগুলোর সাইজ মোটামুটি আর 160 টাকা করে পিস এগুলো।